আসসালামু আলাইকুম। অনেকে একটা প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনারা কিভাবে পরীক্ষা দিতে আসবেন ট্রেনে করে। বাসের ভিডিও আমি দিয়ে দিয়েছি। ট্রেনেরটা যদি বলি, আপনারা e ticket dot railway dot government dot বিডিতে আসবেন। আসার পরে আগে নিজের অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পরে স্টেশন দিবেন ঢাকা, দেন টু দিবেন হচ্ছে দিনাজপুর, ঠিক আছে? আচ্ছা, আগে এটা দেই, দেওয়ার পর আমি আপনাদেরকে টেকনিকগুলো বলতেছি। ধরেন আপনি সাতাশ তারিখে আসতেছেন, এখানে যে এস চেয়ার আছে সেটা হচ্ছে চেয়ার কোচ, এস চেয়ার যেটা আছে। আচ্ছা, এখন এটা একটু লোড নিতে টাইম লাগবে, কারণ সবাই এখন টিকিট কাটতে ঢুকতেছে। সো ততক্ষণ আমি কিছু কথা বলি। সেটা হচ্ছে উত্তরবঙ্গের one of the biggest railway junction হচ্ছে পার্বতীপুর। ওকে, পার্বতীপুর পর্যন্ত অনেক ট্রেন আসে। আসার পর পার্বতীপুর থেকে ওটা ডিভাইড হয়ে যায়, কোনোটা যায় রংপুরে, কোনোটা যায় দিনাজপুরে, কোনোটা যায় সৈয়দপুর হয়ে নীলফামারী, চিলাহাটি পর্যন্ত, ঠিক আছে? সো আমরা যদি দিনাজপুরের কথা বলি, দিনাজপুরে তিনটা ট্রেন আছে। দেখেন, একতা, দ্রুতযান, পঞ্চগড় এক্সপ্রেস, ঠিক আছে? দেখেন, দিনাজপুর যখন দিলাম সাতাশ তারিখে কোনো সিট নাই, বাট আপনারা একটু টেকনিক করবেন। টেকনিকটা হচ্ছে দিনাজপুর না দিয়ে আপনারা দিবেন পার্বতীপুর। পার্বতীপুর হচ্ছে দিনাজপুরের দুই স্টেশন আগে। পার্বতীপুর যেহেতু জংশন, সো এটার জন্য কিন্তু সিট বরাদ্দ থাকে। দেখেন, স্নিগ্ধাতে কিন্তু সিট আছে, একতাতেও আছে, ঠিক আছে? স্নিগ্ধা হচ্ছে এসি, আর এসি এস হচ্ছে আপনার বাথ টাইপের আর কি, ওটা বাদ। দেখেন, এখানে একটা ট্রেন অ্যাড হয়েছে, চিলাহাটি এক্সপ্রেস, ঠিক আছে? তারপর আরও কিছু ট্রেন অ্যাড হবে, সেটা আমি দেখাচ্ছি। আপাতত চিলাহাটিটা অ্যাড হয়েছে। আর এটা দেখেন নীলসাগর এক্সপ্রেস অ্যাড হয়েছে। এখন নীলসাগর আর চিলাহাটি নিয়ে আমার কথা বলার আছে। সেটা হচ্ছে এই নীলসাগর এবং চিলাহাটিতে উঠলে আপনি সৈয়দপুর পর্যন্ত যাইতে পারবেন, ঠিক আছে? তো নীলসাগর ছাড়ে হচ্ছে ছয়টা পঁয়তাল্লিশে, চিলাহাটি ঢাকা থেকে ছাড়ে হচ্ছে পাঁচটায়। যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আজকে রাতে ট্রেনে উঠে আগামীকালকে পরীক্ষা দিতে চাচ্ছেন, তাদের জন্য চিলাহাটি এক্সপ্রেস সব থেকে বেস্ট। কেন বেস্ট আমি বলতেছি, কারণ এই দিনাজপুরে যে ট্রেনগুলো আছে এগুলো শিডিউলে কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে? সাতটাও নামাইতে পারে, আটটাও নামাইতে পারে, নয়টাও নামাইতে পারে, কোনো গ্যারান্টি নেই। আমি খুবই রিস্ক মনে করি যে আপনার যদি কোনো কাজ থাকে, সে কাজে যদি আপনি দিনাজপুরের ট্রেনে উঠেন, আপনার রিস্ক থাকবে। চিলাহাটি এক্সপ্রেসের সুবিধাটা আমি আপনাকে বলি। দেখেন, বিকাল পাঁচটায় ঢাকা থেকে ছাড়ে, কমলাপুর থেকে ছাড়ে, টিকিটও অ্যাভেলেবল, কারণ সবাই দিনাজপুরের ট্রেনে টিকিট কাটতেছে এখন হাজী দানেশে দেখে। বাট আপনি যদি টিকিট না পান, চিলাহাটি এক্সপ্রেসে আসেন। দেখেন, এটা ট্রেন ডিটেলসে গেলে দেখবেন যে ঢাকা থেকে পাঁচটায় ছাড়ে, পার্বতীপুরে আসে রাত বারোটায়, সৈয়দপুরে আসে হচ্ছে একটা একটা দেড়টার মধ্যে। তো সৈয়দপুরে একটা দেড়টার মধ্যে আসলে আপনি স্টেশনেই চারটা পাঁচটা পর্যন্ত ওয়েট করলেন। সৈয়দপুর স্টেশন অনেক সুন্দর, বসার জায়গা আছে, সেফ, কোনো সমস্যা নেই। যখনই ভোরের আলো ফুটে যাবে, আপনারা তাজিরের তাজিরের খিচুড়ি খাবেন। সৈয়দপুরের মানুষেরা দেখবেন যে ফজরের আজানের পরেই দেখবেন রাস্তাঘাটে মানুষজন বাইরে হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে? সো তাজিরে খিচুড়ি খাবেন, ওখান থেকে তাজিরে আসবেন, স্টেশন থেকে তাজিরে আসবেন, পাঁচ মাথার মোড় বলে আর কি, পাঁচ মাথার মোড়ে তাজিরে আগে খিচুড়ি খাবেন। খিচুড়ি খায়ে আপনারা রওনা দিবেন হচ্ছে বাস টার্মিনাল।
বাস টার্মিনালে যায় দেখবেন যে ওখান থেকে দিনাজপুর দিনাজপুর বলে বাস চিল্লাচ্ছে, ঠিক আছে? লোকালে উঠবেন না, হলুদ ফ্ল্যাগে উঠবেন। দিনাজপুরে যে বাসটা উঠবেন, এটা সুবিধা কি আমি বলি, এটা সরাসরি আপনাকে হাজী দানেশে গেটে নামায় দিবে। কারণ হাজী দানেশ কিন্তু দিনাজপুরের মধ্যেও না, মানে দিনাজপুর শহরের মধ্যে না, দিনাজপুর থেকে সৈয়দপুর হাইওয়েতে পড়ছে হাজী দানেশ। সো আপনি যদি দিনাজপুরেও আসেন, দিনাজপুর থেকে আপনাকে অটো বা বাসে করে হাজী দানেশ যাইতে হবে, ঠিক আছে? এবং দিনাজপুরের ট্রেনে আপনার সিট না পাওয়ার চান্স সব থেকে বেশি। সো আপনি যদি চিলাহাটিতে আসেন, রাত একটা দেড়টা বাজে যদি সৈয়দপুর নামেন, সৈয়দপুরে যদি আপনি থাকার কোনো ব্যবস্থা করতে পারেন খুব ভালো হয় সৈয়দপুরে, কারণ সৈয়দপুরে কিন্তু ওই দিন রাতে প্রেশার থাকবে না। এখন সৈয়দপুর থেকে আপনার হাজী দানেশে আসার সময় কতক্ষণ লাগবে? এক ঘন্টা, বাস ছাড়ার পর এক ঘন্টা। সো আপনারা চেষ্টা করবেন যে এমন টাইমে বাসে ওঠার, যে ধরেন সকাল সাতটা বাজে যদি বাসে ওঠেন, সৈয়দপুরে ইনশাল্লাহ আপনি সব কিছু ঠিকঠাক থাকলে আটটার মধ্যে আপনি হাজী দানেশে ক্যাম্পাসে চলে যাবেন, ঠিক আছে? এই টেকনিকটা অবলম্বন করলে আপনি কিন্তু দিনাজপুরের যে ট্রেনের যে হ্যাসেলটা সেটা অ্যাভয়েড করতে পারবেন, যদি একান্ত আপনার ট্রেনে আসা সম্ভব, মানে ট্রেনেই আসতে হয়। কারণ অনেকে আছেন ট্রেন ছাড়া জার্নি করতে পারেন না, বা এই ট্রেনে আসলেও সমস্যা নেই, এরা একতা বা রাতে যে পঞ্চগড় ছাড়ে এরা হচ্ছে সকাল ছয়টা সাতটা বাজে নামায় দেয়, but risky, too much risky. এখন টাইম শিডিউল ঠিক আছে, বাট যেদিন মিস যাবে বলা যায় না। আমি এরকম নোটিস করছি যে যখন আমাদের ক্ষেত্রে কোনো কিছু আসে তখনই আমাদের কপালটা খারাপ হয়ে যায়। সো এই ট্রেনগুলো এই জন্য রিস্কি। দেখেন চিলাহাটিতে কিন্তু সিট অ্যাভেলেবল চিলাহাটিতে। আর দিনের ট্রেনে আসলে, যে ট্রেনে আসলে দশ ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন, যে মানে দিনাজপুরের যে ট্রেনগুলো আছে দশ ঘন্টা লাগায়, আর আট ঘন্টা কখনো ঢুকতে পারে, দশ ঘন্টা লাগায়। সব থেকে কনভিনিয়েন্ট ওয়ে হচ্ছে বাসের। বাসের আমি অলরেডি একটা ভিডিও দিছি, সে ভিডিওটার দেখে নিয়েন বা কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। ট্রেনে আসলে এখান থেকে ট্রেনে আপনি টিকিট কেটে নিতে পারবেন। কিভাবে কাটবেন? এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, আপনার এনআইডি কার্ড বা আপনার বাবা মায়ের এনআইডি কার্ড দিয়ে তাদের নামে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, খুলে নিয়ে ওই টিকিটটা এখান থেকে জাস্ট পারচেস করলে হবে। I hope এই যুগে এসে সবাই কিভাবে কি পারচেস করতে হয়, এসএসএল কমার্সের মাধ্যমে বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিয়ে কোড আসবে, কোডটা দিয়ে কিভাবে পারচেস করতে হয় সবাই জানেন। সো আমি জাস্ট রুটটা নিয়ে আলোচনা করতেছি। রুটটা হচ্ছে দিনাজপুরের তিনটা ট্রেন, একতা এক্সপ্রেস, দ্রুতযান, পঞ্চগড়। আপনি আপনার সময় মতো আসবেন। এখানে যে মানে আপনার অ্যারাইভাল টাইম দেখাচ্ছে, অ্যারাইভাল টাইমের থেকে এক দুই ঘন্টা এদিক ওদিক হতে পারে। ট্রেনের কথা আমি আগে বলে দিলাম। চিলাহাটিতে আসলে সেফ কি, আপনি রাতে একটু ঘুরলেন, চিল করলেন, রেলওয়ে স্টেশন ওখানে চা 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 নাস্তা করলেন, খাওয়া দাওয়া করলেন, টুকটাক হাঁটাহাঁটি করলেন, করে যখন ভোর হইলো ফজরের নামাজ পড়ে তাজিরে খাইতে যাবেন, তাজিরের খিচুড়ি খাবেন, খিচুড়ি খেয়ে আপনারা হচ্ছে বাস টার্মিনালে চলে যাবেন, সেখান থেকে আপনারা দিনাজপুরের বাসে উঠবেন। হাজী দানেশের ভাড়া পড়বে আপনার সত্তর টাকা, গেট লকে আসলে সত্তর টাকা, আর যদি লোকাল বাসে আসেন তাহলে পঞ্চাশ টাকা। লোকাল বাসে ওঠার দরকার নাই, গেট লকে আসিয়েন, ঠিক আছে? হলুদ ফ্ল্যাগ, হলুদ ফ্ল্যাগ বললেই হবে। আর যদি দিনাজপুরে আসেন, যে আপনি যদি দেখেন যে গভীর রাতে নামছেন দিনাজপুর টার্মিনালে, স্টেশনে ওয়েট করবেন, কোনো সমস্যা নেই। এবং আমি কমেন্ট বক্সে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে বাসের শিডিউলটা আছে, সেই বাসের শিডিউলটা আমি দিয়ে দিব। আপনি পৌরসভা গেট পর্যন্ত হাঁটে আসলে সেখান থেকে আপনি হচ্ছে হাজী দানেশের বাস পাবেন বিভিন্ন টাইমে, বা আপনি চাইলে ডিরেক্ট অটো নিয়ে আসতে পারেন। তবে মধ্যরাতে আসবেন না, দয়া করে মধ্যরাতে অটো নেবেন না। আপনারা অবশ্যই সকাল সাড়ে ছয়টা বাজে হচ্ছে ভোর হবে, ভোর হয়ে সকালে নাস্তা করবেন, নাস্তা করে আপনারা অটো নিয়ে বের হবেন। ওই হাতে এক দুই ঘন্টা সময় নিয়ে বের হবেন। অটো তো আস্তে আস্তে যায়, অটোগুলো কিন্তু দেখবেন যে সময় লাগাবে, এক দেড় ঘন্টা একটু সময় লাগতে পারে আপনার। এখন স্টেশনের ওখানে মামা হোটেল আছে, ইদ্রিস হোটেল যেটাকে বলে, ওখানে মোটামুটি খাওয়া দাওয়া ভালো, সেখানে আপনার সকালে নাস্তা করতে পারেন দিনাজপুর রেলওয়ে স্টেশনে। আর যদি সৈয়দপুর নামেন, সৈয়দপুরে ফজরের পর থেকে তাজিরের খিচুড়ি পাওয়া যায়, সেটা খাইতে পারেন। মানে আমি একটু ফুড সাজেশনও দিলাম আর কি। থাকেন, thank you, আল্লাহ হাফেজ।